শীতকাল পড়লেই কাকুলির দুই ননদ রুমা এবং মিলি কিছুতেই বিছানা থেকে নামতে চায় না। বিছানাটাই তাদের যেন ঘরবাড়ি হয়ে যায়, কারণ মাটিতে পা পড়লে তাদের নাকি খুবই ঠান্ডা লাগে। অন্যদিকে কাকুলি বাড়ির বউ হয়ে সারাদিন বাড়ির কাজকর্ম করে, রান্নাবান্না করে, দুই ননদের খেয়াল রাখে, এমনকি শাশুড়ি মা কমলা দেবী যা বলে তাই শোনে, কিন্তু তার প্রতি কারোর কোনো সহানুভূতি থাকে না। একদিন কি হলো, তোমাদের কখন থেকে ডাকছি, সবাই ডিনার করতে চলে এসেছে, তোমরা রাত্রিবেলা খাবে না? তোমরা আমাকে বললে গরম গরম নুডলস বানাতে, আমি তো তাই বানালাম। তোমরা না গেলে তোমাদের মা দাদা কেউ তো খাচ্ছে না, তাড়াতাড়ি খাবে চলো। বৌদি কি শীত করছে, আমাদের খুব ঠান্ডা লাগছে সত্যি। দেখছো না কম্বল মুড়ি দিয়ে বসে আছি, আমাদের একদম বিছানা থেকে নামতে ইচ্ছা করছে না। ওরে বাবারে কি ঠান্ডা। বৌদি তুমি একটা কাজ করো, আমাদের খাবারটা ঘরে দিয়ে যাও, আমরা বিছানায় বসে বসে খেয়ে নেব, কারণ বিছানা থেকে নামলেই আমাদের ঠান্ডা লেগে যাবে। তোমাদের কতবার বলেছি বিছানায় বসে কখনো খাবার খেতে নেই, কিন্তু তোমরা আমার কথা শুনবে না। খাটের নিচে হাওয়াই চপ্পল রাখা আছে, ওটা পায়ে পরে বারান্দায় চলো, কিচ্ছু হবে না। আমরাও তো ঠান্ডার মধ্যে বাইরে ডাইনিং টেবিলে বসে খাবার খাবো। উফ বৌদি, ঠান্ডার মধ্যে তোমার এত কথা বলতে ভালো লাগছে। উফ কি ঠান্ডা। দিদি তোমাকে যা বললো তাই করো, আমরা বিছানায় বসে বসে খাবার খাবো। দুই ননদ এই কথা বললে কাকুলির কিছু করার থাকে না। সে দুই ননদের খাবার ঘরে দিয়ে যায়। তার দুই ননদ কম্বল মুড়ি দিয়ে খাটের উপর বসে বসে খাবার খেতে শুরু করে। খাবার খাওয়া হয়ে গেলে তাদের বৌদি একটা বড় পাত্র এবং জল নিয়ে আসে, আর তারা খাটের উপর বসে হাত মুখ ধুয়ে নেয়। এভাবেই প্রত্যেক দিন দুই ননদ সকাল থেকে রাত পর্যন্ত তিন বেলা খাটের উপর বসেই খাবার খায়। একদিন যখন কাকুলি সবার জন্য গরম গরম ডাল ভাত এবং পাঁঠার মাংস রান্না করে, আমার দুই মেয়ে সবে ঘুম থেকে উঠল, ওরা ঘরে বিছানায় বসে পড়াশোনা করছে, তুমি ওদের ভাত বিছানায় পরিবেশন করে দিয়ে এসো। আর হ্যাঁ, মাংসের বেশিরভাগটা আমার দুই মেয়েকে দেবে, কারণ কখন যে ওরা বিয়ে হয়ে চলে যাবে কি জানি। মা, আপনার জন্য কিন্তু আপনার দুই মেয়ে এরকম হয়ে গেছে। কেন সবসময় ওরা বিছানায় বসে খাবার খাবে? এটা তো ঠিক নয়। তোমায় এত কিছু বলতে হবে না, কারণ কোনটা ঠিক কোনটা বেঠিক তোমার থেকে শিখবো না। তোমাকে যেটা বলেছি সেটা করো। তোমার যদি ভালো না লাগে তোমাকে খেতে দিতে হবে না, আমি গিয়ে আমার মেয়েদেরকে খাইয়ে আসছি। এই বলে কমলা দেবী দুটো থালায় বেশি বেশি করে ভাত এবং মাংস পরিবেশন করে এবং দুই মেয়ের ঘরে নিয়ে চলে যায়। সে দেখে তার দুই মেয়ে তখনও পর্যন্ত কম্বল চাপা দিয়ে বসে বসে ফোন দেখছে, কিন্তু কমলা দেবী তার দুই মেয়েকে কিছুই বলে না, কারণ সে তার দুই মেয়েকে আদর দিয়ে একেবারে বাদর করে তোলে। তোরা বিছানায় বসে আরাম কর, আজকে আমি তোদের দুজনকে নিজে হাতে খাইয়ে দেব।
দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। এরই মধ্যে একদিন কাকুলির খুবই জ্বর হয়, সে বিছানা থেকে নামতে পারে না। এমন পরিস্থিতিতে, কি ব্যাপার বৌদি, তুমি এখনো ব্রেকফাস্ট বানালে না কেন? আমাদের তো খিদে পেয়ে গেছে, আর এই ঠান্ডার মধ্যে আমাদের কচুরি আলুর দম খেতে খুব ইচ্ছে করছে। তুমি তাড়াতাড়ি রান্না করে আমাদের ঘরে খাবার নিয়ে এসো, এখনো শুয়ে থাকলে হবে? আমার খুব জ্বর এসেছে গো, আমার খুব ঠান্ডা লাগছে, আমি খাট থেকে নামতে পারছি না, তাই আজকে আমি কোনো রান্না বান্না করতে পারবো না। ফ্রিজের মধ্যে খাবার আছে, তোমরা গরম করে খেয়ে নাও। তোমাদের দাদাকে বলেছি রাত্রিবেলা আসার সময় রেস্টুরেন্ট থেকে ডিনার নিয়ে আসবে। ও, তার মানে তুমি এখন সারাদিন বিছানায় বসে থাকবে, কোনো কাজ বাজ করবে না? ঠিক আছে, তোমাকে কিছু করতে হবে না। এই বলে দুই ননদ সোজা মায়ের ঘরে যায়, আর তারা মায়ের কাছে বৌদির নামে নালিশ জানায়। ওসব কিছু না, তোদের বৌদির আসলে তোদের প্রতি খুব হিংসা, তাই ও বিছানায় বসে বসে ভাবছে ওকেও হয়তো বিছানায় গিয়ে খাবার দিয়ে আসবো, ছাই হবে, কিচ্ছু হবে না। দুপুর হতে না হতেই কমলা দেবী নিজের জন্য এবং দুই মেয়ের জন্য ফ্রিজ থেকে খাবার বার করে গরম করে। সে তার দুই মেয়ের খাবার বিছানার উপর দিয়ে আসে, কিন্তু সে বৌমাকে খাবার খাওয়ার জন্য ডাকতে যায়। বৌমা, খাবার গরম করে আমরা খেয়ে নিয়েছি, অল্প একটু ভাত বেঁচে আছে, টেবিলে ঢাকা দিয়ে রেখে এসেছি, তুমি গিয়ে খেয়ে নেবে। এই ঠান্ডায় আমি একদম বিছানা থেকে নামতে পারছি না মা, আমার খুব দুর্বল মনে হচ্ছে। আপনি আমার খাবারটা বিছানায় এনে দেবেন, তাহলে আমি খেয়ে নেব। তুমি কি আমার মেয়ে নাকি যে তোমাকে বিছানায় খাবার দিতে আসবো? বিছানায় খাবার খেলে অমঙ্গল হয়, তুমি তো বলতে। তাই যদি খেতে ইচ্ছা হয় টেবিলে গিয়ে বসে খেয়ে এসো। আর হ্যাঁ, তুমি কিন্তু একবেলার বেশি বিশ্রাম নিতে পারবে না, কারণ আমার ছেলেকে আমি রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসতে বারণ করে দিয়েছি। রাত্রিবেলা তুমিই রান্না করবে। এই বলে কমলা দেবী ঘরে চলে যায়, যা দেখে দুই ননদ মনে মনে ভীষণই আনন্দিত হয়। এমন অবস্থায় কাকুলি বিছানা থেকে নেমে ঠান্ডায় কাঁপতে কাঁপতে টেবিলে গিয়ে বসে ঠান্ডা ঠান্ডা ভাত খায়। রাত্রিবেলা সে আবার জ্বর গায়ে সবার জন্য রান্নাবান্না করে এবং দুই ননদকে তাদের খাবার বিছানা পর্যন্ত পৌঁছে দেয়। এভাবে আরও কিছুদিন কেটে যায়। একদিন দুই ননদ কলেজে যায়, তখন ওরা দুজনে বলেছিল ওদের ঘরটা একটু পরিষ্কার করে দিতে, যাই ওদের ঘর ভালো করে পরিষ্কার করে দিয়ে আসি। এই বলে কাকুলি দুই ননদের ঘরে গিয়ে একেবারে অবাক হয়ে যায়, কারণ খাটের উপর পিঁপড়ে ভরে যায়, বিছানার চাদর খাবারের দাগে নোংরা হয়ে পড়ে থাকে। বিছানায় বসে খাবার খাবে আর বিছানার চাদরটা নোংরা করবে, সস, গোলমরিচ, নুন সব বিছানায় পড়ে আছে। এখন আমাকে শীতের মধ্যে এই মোটা চাদর আবার ধুতে হবে, আমার আর ভালো লাগে না। বাবারে বাবা, কি পিঁপড়ে হয়েছে। কাকুলি তার দুই ননদের ঘরের বিছানা একেবারে পরিষ্কার করে ফেলে। কিছুক্ষণ পর তার দুই ননদ যখন কলেজ থেকে আসে তখন তারা দুই দণ্ড সোফায় বসতে চায় না, কারণ তারা বাড়িতে এসেই বিছানার উপর উঠে পড়ে।
আজকে আমি তোমাদের ঘরের বিছানা পরিষ্কার করে দিয়েছি, তাই আজকে কিন্তু তোমরা বিছানায় খাবারের ঝোল কিংবা নোংরা কিছু ফেলবে না, বিছানায় খারাপ দাগ হয়ে যাচ্ছে। তোমাকে শেখাতে হবে না আমরা কি করব না করব। আমরা আমাদের ঘরের বিছানা নোংরা করি তাতে তোমার কি? কারণ তুমি তো পরিষ্কার করার জন্য আছোই। আর হ্যাঁ, আমাদের একটু টমেটো সস দিয়ে যাও তো। এই শুনে কাকুলির কিছু করার থাকে না। যখন তার দুই ননদ দিনের বেলা মনের ইচ্ছায় শপিং করে ঘুরে বেড়ায়, কখনো বা সিনেমা দেখতে যায়, তখন তাদের মোটেই ঠান্ডা লাগে না। কিন্তু বাড়িতে এসেই তাদের নাকি ভীষণই ঠান্ডা লাগে, তাই তারা সবসময় বিছানার উপর উঠে বসে, তারা বিছানা থেকে নামতেই চায় না। এভাবেই শীতকালে তারা জমিয়ে বিছানায় বসে বসে খাওয়া দাওয়া করে। একদিন কমলা দেবীর প্রতিবেশী সাথী দেবী তার দুই মেয়ের বিয়ের জন্য সম্বন্ধ নিয়ে আসে। ছেলের পরিবার যেহেতু অনেক বড় লোক, তাই কমলা দেবী দুই মেয়ের বিয়ে দিতে রাজি হয়ে যায়। তোরা এবার একই শ্বশুরবাড়িতে গিয়ে দুজনে রাজত্ব করবি। তোদের শ্বশুরবাড়ির লোকেরা অনেক বড় লোক, ওখানে গিয়ে তোরা অনেক আরামে থাকবি। হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলেছ। এই শীতকালে বিয়ের পর আমরা বড়লোক শ্বশুরবাড়িতে গিয়ে অনেক অনেক চাকরানি পাবো। ওরা আমাদের বড়লোকের বিছানায় খাবার পরিবেশন করে দিয়ে যাবে। আমাদের তো ঠান্ডার মধ্যে খাট থেকে নেমে কোনো কাজই করতে হবে না। এই ভেবে রুমা এবং মিলি দুজনেই খুবই খুশি হয়। অন্যদিকে কাকুলির মনেও আনন্দের হাসি ফোটে, কারণ তাকে আর দুই ননদের পেছনে বেগার খাটতে হবে না। দেখতে দেখতে কিছুদিন কাটে। বাড়িতে এখন বিয়ের আনন্দ, সব আত্মীয় স্বজন বাড়িতে আসে, কিন্তু তখনও পর্যন্ত দুই ননদ বিছানায় বসে বসে খাবার খায়। মেহেন্দি থেকে গায়ে হলুদ, আইবুড়ো ভাত সবকিছু বিছানার উপরেই করা হয়, কারণ বিছানা থেকে নামলেই তাদের নাকি খুবই ঠান্ডা লেগে যেতে পারে। এভাবেই রুমা এবং মিলির ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পর, যাক বাবা, বাঁচা গেল, আমার জীবনে শান্তি ফিরে আসবে। দুই ননদ নেই, তাই ওদেরকে আর বিছানায় খাবার দেওয়ার কোনো ব্যাপার নেই। আমি শান্তি মতো সংসার করব। কাকুলি কিছুদিন বেশ শান্তিমতো সংসার করে, কিন্তু তার সেই শান্তিতে জল পড়ে যায়, কারণ দুই ননদ বিয়ের পরপরই বাপের বাড়িতে চলে আসে। আর বলো না মা, আমাদের শাশুড়ি মাটা খুব বদমাইশ। অত বড় বাড়িতে একটা কাজের লোক পর্যন্ত নেই। শ্বশুর বাড়িতে যাওয়ার পর আমাদের শাশুড়ি মা আমাদেরকে দিয়ে রান্না বান্না করাচ্ছে, ঘর মোছাচ্ছে, বাসন মাজাচ্ছে, আর যখন দুপুরে সবাই মিলে একসঙ্গে খেতে বসে তখন আমাদেরকে আবার কম কম খাবার খেতে দিচ্ছে। আমরা কতবার বললাম আমাদের খাবারটা বিছানায় দিয়ে যেতে, কিন্তু কেউ দেয় না। বলে নাকি বাড়ির বউদের বিছানায় বসে খেতে নেই। তাই জন্যই তো আমরা শরীর খারাপের নাটক করে এখানে চলে এসেছি, কারণ আমরা জানি এখানে বৌদি আমাদের সেবা করতে পারবে, আর আমরা এই ঠান্ডার মধ্যে বিছানায় বসে আরাম করে খেতে পারবো।
তোমার শাশুড়ি মা তো ঠিকই বলেছে, কারণ তোমার মা আমার সঙ্গে ঠিক একই ব্যবহার করে। কিন্তু আমি তো আর বাপের বাড়িতে চলে যেতে পারি না। বিয়ে হয়নি এক সপ্তাহ হয়েছে, তোমরা দুজনে বাপের বাড়িতে চলে আসলে। মা দেখেছো বৌদি আমাদের কেমন করে কথা শোনাচ্ছে? বৌদির কথায় মন খারাপ করতে নেই, যা তোরা বিছানায় বসে আরাম কর, ঘরে যা। তোদের বৌদি তোদের জন্য গরম গরম কচুরি আর আলুর দম নিয়ে যাচ্ছে। এই কথা শুনে দুই মেয়ে খুবই খুশি হয় আর তারা আবার নিজেদের ঘরে গিয়ে বিছানায় বসে আরাম করতে শুরু করে। তারা নিজেদের গায়ে রেশমের কম্বল মুড়ি দেয় আর কাকলি তাদেরকে গরম গরম কচুরি এবং আলুর দম পরিবেশন করে খাওয়ায়। এভাবেই কিছুদিন কাটে, কিন্তু এখনো পর্যন্ত কাকুলির দুই ননদ শ্বশুরবাড়িতে ফিরে যাওয়ার নাম করে না। যার ফলে হঠাৎই একদিন তাদের শাশুড়ি মা বিচিত্রা দেবী ফোন করে। বলছি, আপনার দুই মেয়ে কি বাপের বাড়িতেই শীতকালটা কাটিয়ে আসবে? কামচোর দুই মেয়েকে বিয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছেন, অতই যখন ওদের বাপের বাড়িতে থাকার শখ, তাহলে সারা জীবন বাপের বাড়িতেই থাকুক। আপনি ওদেরকে খাওয়াবেন পড়াবেন, আমার বাড়িতে যেন ভুলেও পা না রাখে। শ্বশুর বাড়িতে আর আসতে হবে না, বাপের বাড়িতেই বসে থাকুক। আমি রাখলাম। এই বলে বিচিত্রা দেবী ফোন রেখে দেয়। কিন্তু তার কথা শুনে কমলা দেবী এবং তার দুই মেয়ে খুবই ভয় পেয়ে যায়। আমার মুখ পুড়িয়ে দিলি তোরা, এখন আর কান্নাকাটি করে লাভ নেই। তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে শ্বশুর বাড়িতে যা, শাশুড়ি মায়ের পা ধরে ক্ষমা চেয়ে নিবি। তাহলে যদি উনি তোদেরকে ক্ষমা করেন, কোনোদিনও আর বাপের বাড়িতে আসবি না এভাবে। বেরিয়ে যা এখান থেকে। হ্যাঁ, তোমরা এখনই যাও, কারণ তোমাদের মায়ের এবার শিক্ষা হয়েছে। আর এই শিক্ষাটা যদি বিয়ের আগে থেকে তোমাদের দিতে পারতো তাহলে এরকম দিন দেখতে হতো না। বিছানায় বসে আরাম করে খাবে বলে বাপের বাড়িতে চলে এসেছে। যাও, বেরিয়ে যাও বলছি, কারণ আমি কিন্তু তোমাদের আর সেবা করতে পারবো না। এই শুনে দুই মেয়ে তখনই আবার শ্বশুরবাড়িতে ফিরে যায়। শ্বশুরবাড়িতে গিয়ে তারা তাদের শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চেয়ে নেয়। এভাবে শাশুড়ি মায়ের পাল্লায় পড়ে তাদের বিছানায় খাবার খাওয়ার স্বভাব একেবারে উধাও হয়ে যায়। এখন তারা সংসারের সমস্ত কাজকর্ম শিখে যায় আর তারা পরিবারকে নিয়ে হাসি খুশি সংসার করতে থাকে। দেবস্মিতা তার বাবা মোহনবাবু এবং সৎমা পিয়ালির সঙ্গে বাস করত। পিয়ালি দেবস্মিতার সৎমা হলেও সে তাকে নিজের মেয়ের মতোই ভালোবাসত। পিয়ালির বয়স খুব বেশি ছিল না, মাত্র কুড়ি বছর বয়সে তার মোহনের সঙ্গে বিয়ে হয়েছিল। দেবস্মিতা এবং পিয়ালির বয়সের পার্থক্য ছিল মাত্র দশ বছরের। তাই তাদের দুজনকে দেখে মা ও মেয়ে বলে মনেই হতো না। তাদেরকে দেখে সবাই মনে করত তারা দুজনে দুই বোন। পিয়ালি ও মোহনের বিয়ের পর পিয়ালি গর্ভবতী হওয়ার অনেক চেষ্টা করেছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সে গর্ভবতী হতে পারেনি। তাই সে বাস্তবকে মেনে নিয়ে দেবস্মিতাকে নিজের মেয়ের মতো করে মানুষ করেছিল। এখন দেবস্মিতা বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় তার বাবা মা তার জন্য ছেলে দেখা শুরু করেছিল।
শুনছো পিয়ালি, আমাদের দেবস্মিতার জন্য অনেক ভালো ঘর থেকে বিয়ের সম্বন্ধ এসেছে, কিন্তু আমি খুব চিন্তায় আছি জানো। এর আগে অনেকবার আমাদের মেয়েকে রিজেক্ট করা হয়েছে, শুধুমাত্র এই কারণে যে আমার দুটো বিয়ে। এবার যদি দেবস্মিতাকে ছেলেপক্ষ রিজেক্ট করে দেয় তাহলে কি হবে বলো তো?
সত্যি আমারও তো খুব খারাপ লাগে, এতে আমাদের মেয়ের কি দোষ বলো তো? আর আজকাল সমাজের মানুষেরা কিচ্ছু বুঝতে চায় না, সব সময় একে অপরের দিকে আঙুল তুলতেই ব্যস্ত। আচ্ছা মোহন, আমরা যদি ছেলেপক্ষকে না জানাই যে আমি পিয়ালির সৎ মা, তাহলে কেমন হবে?
এই তো তুমি একটা ভালো আইডিয়া দিয়েছো, এছাড়া আর কোনো তো উপায়ও নেই। সত্যি কথা জানার পর সবাই তো ফ্যামিলি প্রবলেম বলে বিয়েটা ভেঙে চলে যায়। এবার তাহলে আমরা তাই করব, শুধুমাত্র ছেলেপক্ষ আশেপাশ থেকে খবর না নিলেই হলো।
ঠিক আছে, ওরা দুদিন পরে আসবে বলেছে তাই তো? তুমি তাহলে ওদেরকে ফোন করে আসতে বলো। দুদিন পর রোহিত তার বাবা ও মায়ের সঙ্গে পিয়ালিকে দেখতে আসে। পিয়ালিকে দেখার আগেই রোহিতের বাবা মা মোহনবাবুকে জিজ্ঞাসা করে,
তাহলে পিয়ালি আপনাদের একমাত্র মেয়ে, তাই তো? আর আপনার জমি জায়গা কতটা আছে, ব্যাংক ব্যালেন্স আছে কিছু, মানে সম্পত্তি কতটা আছে সেটাই জানতে চাইছি।
উপরওয়ালার কৃপায় আমাদের সম্পত্তির কোনো অভাব নেই, আর যা আছে বুঝতেই পারছেন সবই ভবিষ্যতে আমার মেয়েই পাবে। আমাদের তো আর ছেলে মেয়ে নেই, তাই আমাদের একমাত্র সন্তান হলো পিয়ালি। চার পাঁচ জায়গায় আমাদের বাড়ি আছে, আর আমার দশ বিঘা জমিও আছে। তাই আপনারা যদি বিয়েতে যৌতুক চান আমাদের কোনো সমস্যাও নেই।
যৌতুক বলতে আপনি খুশি করে আপনার মেয়ে জামাইকে যা দেবেন সেটাই অনেক, আমরা নিজের মুখ থেকে কিছু বলবো না। তাহলে এই বিয়েতে আমাদের কোনো আপত্তি নেই, বিয়েটা ফাইনাল করে যাক তাহলে।
সে না হয় ঠিক আছে, কিন্তু আপনারা তো আমাদের মেয়েকে এখনো দেখলেন না।
মা, তুমি বড্ড তাড়াহুড়ো করছো। আগে মেয়েকে দেখে তারপর তো সম্পত্তির কথা বলতে হতো। যেই দেখেছো বাবা মায়ের একমাত্র মেয়ে, আর অমনি তুমি এক পায়ে রাজি হয়ে গেলে। আমি আগে মেয়েটাকে দেখবো, তারপরে বিয়ে করব, বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আসলে ওই যে দেয়ালে আপনার মেয়ের একটা ফটো আছে না, ওই ফটোটা দেখেই আমি আপনার মেয়েকে পছন্দ করে ফেলেছি, সেই জন্যই বললাম আর কি। হে হে হে। ঠিক আছে, ডাকুন আপনার মেয়েকে।
না না, দেওয়ালে ফটোটা আমার মেয়ের নয়, ওটা আমার বউয়ের ফটো। দাঁড়ান আমি আমার স্ত্রীকে ডাকছি। পিয়ালি, মেয়েকে নিয়ে এসো তাড়াতাড়ি।
কিছুক্ষণের মধ্যেই পিয়ালি তার মেয়ে দেবস্মিতাকে ছেলেপক্ষের সামনে নিয়ে আসে। ছেলেপক্ষ পিয়ালিকে দেখে খুবই অবাক হয়েছিল, কারণ তার বয়স কম ছিল বলে। তবুও তারা এই নিয়ে কোনো প্রশ্ন তোলেনি, কারণ তাদের শুধুমাত্র সম্পত্তির প্রয়োজন ছিল। রোহিত ও তার মা ভীষণ লোভী ছিল। তারা এমন একটা মেয়ের সন্ধান করছিল যে মেয়ে তার পরিবারের একমাত্র সন্তান হবে এবং বিয়ের পর সমস্ত সম্পত্তি যাতে রোহিত ও তার বাবা মা ভোগ করতে পারে। দেবস্মিতা মোহনবাবুর একমাত্র মেয়ে জেনে এবং মোহনবাবু অনেক বড়লোক জেনে তারা আর কোনো চিন্তা ভাবনা না করে বিয়েটা ফাইনাল করে দেয়।
দেখতে দেখতে রোহিত ও দেবস্মিতার বিয়ে হয়ে যায়। বিয়ের দু বছর পর। মা, আপনাদেরকে একটা সুখবর দেওয়ার ছিল। আমি মা হতে চলেছি। আপনি খুব তাড়াতাড়ি ঠাম্মি হতে চলেছেন।
বৌমা, তুমি আজকে খুবই খুশির খবর শোনালে, আমি খুব খুশি হয়েছি। যাক, এবার তাহলে তোমার বাবা মাকে আমাদের বাড়িতে আসতে বলো। খালি হাতে আসলে কিন্তু চলবে না। নাতি নাতনি আসতে চলেছে, নাতি নাতনির জন্য সোনা গহনা তৈরি করতে বলো। আর হ্যাঁ, নাতি নাতনির ফিউচার নিয়েও কিন্তু ভাবতে হবে ওনাদের।
সুলোচনা দেবী খুবই লোভী হওয়ায় সে সবসময় দেবস্মিতার বাবা মায়ের কাছ থেকে টাকা পয়সা দাবি করত। বিয়ের পর থেকে সে কিছুদিন পর পরই নানান রকম বাহানা করে মোহনবাবুর কাছ থেকে টাকা কিংবা দামি দামি জিনিস চেয়ে বসত। মোহনবাবুর সম্পত্তির কোনো অভাব না থাকায় সেও নির্দ্বিধায় সবকিছু দিত। এর ফলে দিনের পর দিন সুলোচনা দেবীর লোভ আরো বেড়েই চলেছিল।
বৌমা, তুমি বরং আজকেই তোমার বাবা মায়ের কাছে যাও আর তোমার বাবা মাকে খুশির খবরটা জানিয়ে এসো। এবার কিন্তু কম দামি উপহার দিলে হবে না, নাতি নাতনির মুখ দেখার জন্য প্রস্তুত হতে বলো।
হ্যাঁ মা, আমি আজকেই বাবা মায়ের কাছে যাব। বাবা মাও খবরটা জানতে পেরে খুব খুশি হবে। দেবস্মিতা সেদিনই তার বাবা মায়ের সঙ্গে দেখা করতে আসে। সেখানে এসে দেবস্মিতা দেখে তার বাবা মা নিজেদের মধ্যে ঝগড়া করছে।
এটা তুমি কি বলছো কি পিয়ালি? বিয়ের এতগুলো বছর পর তুমি এখন গর্ভবতী হয়েছো? তুমি তো বলেছিলে, ডাক্তার তোমাকে বলেছিল যে তুমি কখনোই গর্ভবতী হতে পারবে না।
হ্যাঁ, আমি বলেছিলাম, কারণ ডাক্তার আমাকে তো এটাই বলেছিল। আমি তো নিজেও বুঝতে পারছি না যে আমি কিভাবে গর্ভবতী হয়ে গেলাম। ওপরওয়ালা হয়তো আমার কপালে এটাই লিখেছিল, তাই জন্য বিয়ের এত বছর পর আমি গর্ভবতী হওয়ার সৌভাগ্য পেলাম।
সৌভাগ্য? এটা সৌভাগ্য নয় পিয়ালি, এটা আমাদের দুর্ভাগ্য। আমাদের মেয়ের বিয়ে হয়ে গেছে। মেয়ে জামাই যদি জানতে পারে, মেয়ের শ্বশুরবাড়ির লোকজন যদি জানতে পারে, তাহলে বুঝতে পারছো কি হবে? আমাদের মেয়ের সংসারের কতটা প্রভাব পড়বে।
কেন, আমি কি এখন বুড়ি হয়ে গেছি নাকি যে আমি বাচ্চা নিতে পারবো না? আমার তো বয়স এখন অনেক কম, আমারও মা হওয়ার অধিকার আছে।
আরে বাবা, সেটা ব্যাপার নয়, এখন আমাদের মেয়ে জামাই হয়ে গেছে, এখন এই বয়সে আমরা বাচ্চা নিতে পারবো না। তুমি আমার সঙ্গে আজকেই চলো, এই বাচ্চাটা আমাদের যে কোনোভাবে নষ্ট করতেই হবে।
না, কিছুতেই না, আমি এই বাচ্চাটা কিছুতেই নষ্ট করতে পারবো না। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কেন পাগলামি করছো? আমাদের মেয়ে আছে, তার বিয়ে হয়ে গেছে, সে তো শ্বশুর বাড়িতে থাকে, আর আমরা তো সবসময় একা একা থাকি। আমাদের বাড়িতে একটা ছোট বাচ্চা থাকলে আমাদের জীবনটা কত ভালো হবে বলো তো? আর তাছাড়া আমাদের যদি একটা ছেলে হয় তাহলে তো সে ভবিষ্যতে আমাদের দেখতে পারবে।
তা তুমি ঠিকই বলছো, কিন্তু আমার তো চিন্তা শুধু আমার মেয়েকে নিয়ে। তুমি তো জানোই ওর শাশুড়ি মা কেমন। আমাদের জন্য যদি ওর সংসারে অশান্তি হয় তখন কি হবে?
হ্যাঁ, আমি জানি দেবস্মিতার শাশুড়ি খুবই লোভী, আর আমি এটাও জানি ওরা দেবস্মিতার সঙ্গে কেন নিজেদের ছেলের বিয়ে দিয়েছে, শুধুমাত্র সম্পত্তির লোভে। আমাদের আর কোনো সন্তান নেই জেনেই ওরা এই বিয়েতে রাজি হয়েছিল, যাতে আমরা মারা যাওয়ার পর ওরা সমস্ত সম্পত্তি ভোগ করতে পারে।
তার মানে তুমি কি তাহলে সম্পত্তির লোভেই বাচ্চাটা নিচ্ছ, যাতে দেবস্মিতা সম্পত্তি না পাই?
আরে না না, তুমি ভুল ভাবছো, আমি এসব কিছু বলতে চাইনি। দেবস্মিতা তার বাবা মায়ের কথা শুনে অবাক হয়ে যায়। হঠাৎ করে দেবস্মিতাকে দেখতে পেয়ে তার বাবা মাও ঘাবড়ে যায়।
দেবস্মিতা, তুই এখানে এখন এলি মা? আয় আয়, ভেতরে আয়। বাইরে দাঁড়িয়ে আছিস যে, বল তুই কেমন আছিস? আর বাকি সব খবর কেমন আছে? সবাই ভালো তো?
বাকি সব খবর ভালো বাবা। আমি তো এখানে একটা খুশির খবর দিতে এসেছিলাম, আমি মা হতে চলেছি। কিন্তু এখানে এসে আমি জানতে পারলাম আমার মাও মা হতে চলেছে। ছি, তোমরা একবারও আমার কথা চিন্তা করলে না। তোমাদের জন্য যদি আমার সংসারে কোনো রকমের অসুবিধা হয় তাহলে কিন্তু আমি নিজেকে শেষ করে ফেলবো, আমি বলে দিলাম।
এমন বলিস না দেবস্মিতা, মা হতে কে চায় না বলতো? তুই চিন্তা করিস না, আমরা কখনোই এটা তোর শ্বশুর বাড়ির কাউকে জানতে দেব না। তোর শাশুড়ি মা শ্বশুর মশাই তো বিয়ের পর একবারও আমাদের বাড়িতে আসেনি, আর এখনো আসবে বলে আমার মনে হয় না, তাই ওরা কিছু জানতেও পারবে না।
আর যদি পরে কোনোদিনও জেনে যায় তাহলে কি হবে?
পরে যদি কোনোভাবে জানে তখন আমরা বলবো আমরা বাচ্চাটিকে দত্তক নিয়েছি মানুষ করার জন্য, কিংবা রাস্তা থেকে বাচ্চাটাকে কুড়িয়ে পেয়েছি, এরকম কিছু একটা বলে দেব। কিন্তু তুইও তোর বাবার মতো এই বাচ্চাটাকে নষ্ট করতে বলিস না মা। তুই তো জানিস কোনো মা নিজের সন্তানকে নষ্ট করতে পারে না।
পিয়ালির কথা শুনে দেবস্মিতারও খুবই কষ্ট হয়, তাই সে তার মায়ের কথায় রাজি হয়ে যায়। শ্বশুর বাড়িতে ফিরে এসে দেবস্মিতা কাউকেই কিছু জানায় না। এরকম ভাবে তিন চার মাস কেটে যায়। দেবস্মিতার বাপের বাড়ি ও শ্বশুর বাড়ির মধ্যে দূরত্ব অনেকটাই ছিল, তাই তাদের দুই পরিবারের মধ্যে দেখা সাক্ষাৎ হতো না। কিন্তু একদিন হঠাৎ করে সুলোচনা দেবী কোনো এক দরকারি কাজে দেবস্মিতাদের বাড়ির পাশেই গিয়েছিল। সেখানে গিয়ে সে তার বৌমার মা অর্থাৎ পিয়ালিকে দেখতে পায়। পিয়ালিকে গর্ভবতী অবস্থায় দেখে সুলোচনা দেবী খুবই রেগে যায়।
এ আমি কি দেখছি, আপনি গর্ভবতী? ছি ছি ছি, আপনারা এতটা নির্লজ্জ কি করে হতে পারেন? আপনার মেয়ে গর্ভবতী আর আপনিও গর্ভবতী, মা মেয়ে দুজনে একসঙ্গে কম্পিটিশন করছেন নাকি? ছি, এত বড় ব্যাপারটা আপনারা আমাদের থেকে লুকিয়ে রেখেছেন।
না না দিদি, আপনি ভুল ভাবছেন, আসলে আমরা ইচ্ছে করে।
চুপ করুন, আপনার মতো নির্লজ্জ মহিলার সঙ্গে আমি কোনো কথা বলতে চাই না। ছি, লজ্জা শরমের মাথা একেবারে খেয়ে বসেছে। একবার নিজের মেয়ের শ্বশুর বাড়ির কথা ভাবলেন না? এরকম ভাবে বাচ্চা পেটে নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন।
এরকম ভাবে সুলোচনা দেবী পিয়ালিকে অনেক উল্টোপাল্টা কথা বলে সেখান থেকে চলে যায়। বাড়িতে এসে সুলোচনা দেবী ব্যাপারটা তার পরিবারকে জানায়। রোহিত এবং তার বাবাও দেবস্মিতার পরিবারের উপর খুবই রেগে যায়।
এটা আমি কি শুনছি দেবস্মিতা, তোমার মা প্রেগনেন্ট? তুমি কি এটা জানতে নাকি তুমি আমাদের মতো জানতে না? সত্যি কথা বলো। আর তাছাড়া তোমার তো জানারই কথা, তুমি তো কিছুদিন আগেই বাপের বাড়িতে গিয়েছিলে। তুমি এত বড় ব্যাপারটা আমাদের কাছে লুকিয়ে রেখেছিলে কেন বলো?
আমি ব্যাপারটি ইচ্ছে করেই তোমাদের কাছ থেকে লুকিয়ে রেখেছিলাম, কারণ আমি জানতাম তোমরা জানলে খুব বিপদ হবে, সেই জন্য আমি কিচ্ছু বলিনি।
হ্যাঁ, বিপদ তো হবে, খুব বড় বিপদ হবে। তোমার সঙ্গে আমার ছেলের বিয়ে দিয়েছিলাম কেন বলো তো? আমার ছেলের ভবিষ্যতের কথা ভেবে, যাতে তোমার বাবার অগাধ সম্পত্তি তার একমাত্র জামাই পেতে পারে। কিন্তু এখন সম্পত্তিতে ভাগ বসানোর জন্য তো আরেকজন আসছে। এটা আমরা কিছুতেই মেনে নেব না। আমরা ডিভোর্স চাই। তোমাদের মতো নির্লজ্জ পরিবারের সঙ্গে আমরা আর কোনো সম্পর্ক রাখবো না।
এটা আপনি কি বলছেন? ছি, আপনাদের চিন্তা ভাবনা এতটা নোংরা কি করে হতে পারে?
আমার মা ঠিকই বলছে, একদম বেশি কথা বলবে না বলে দিলাম। আমি তোমাকে ডিভোর্স দেবো। আমার আত্মীয় স্বজন, পাড়া পড়োশি, বন্ধু বান্ধব যদি জানতে পারে আমার বউ আর শাশুড়ি মা দুজন একসঙ্গেই গর্ভবতী, তাহলে আমি লজ্জায় কাউকে মুখ দেখাতে পারবো না।
ছাড়, আর বেশি কথা বলে লাভ নেই। এই যাও, তোমার বাপের বাড়িতে ফিরে যাও, আর মা মেয়ে দুজনে একসঙ্গে বাচ্চা ডেলিভারি করো, আর দুজনে একসঙ্গে বাচ্চা মানুষ করো, যাও।
এভাবেই দেবস্মিতাকে তার শ্বশুরবাড়ির লোকজন সেখান থেকে তাড়িয়ে দিচ্ছিল। ঠিক তখনই সেখানে দেবস্মিতার বাবা মা এসে উপস্থিত হয়। না, আপনারা এরকম করবেন না দয়া করে। আপনারা একবার দয়া করে আমার কথাটা ভাবুন। প্রতিটা মেয়েরই মা হওয়ার স্বপ্ন থাকে, আমারও ছিল। আসলে দেবস্মিতা আমার নিজের মেয়ে নয়, আমি ওর সৎ মা। মোহনের সঙ্গে বিয়ের পর আমরা বাচ্চা নেওয়ার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের বাচ্চা হয়নি। আমার বাচ্চা হতো না বলে পাড়া পড়োশি, আত্মীয় স্বজন সকলের কাছে আমি অনেক বাজে বাজে কথা শুনেছি। কিন্তু আজকে বিয়ের এত বছর পর আমি মা হওয়ার সৌভাগ্য পেলাম, আর এখনো সমাজের কাছে আমাকে কথা শুনতে হচ্ছে। মা হলেও জ্বালা আর না হলেও জ্বালা। আমার কি মা হওয়ার কোনো অধিকার নেই? আমার জায়গায় যদি আপনি থাকতেন তাহলে কি করতেন বলুন? এইটুকু একটা বাচ্চা শিশুর প্রাণ নিতে পারতেন?
মা ছাড়ো, চলো এখান থেকে, এনাদের এগুলো বলে কোনো লাভ নেই।
আমি আমার মেয়ের সংসার কিছুতেই ভাঙতে পারবো না। আপনারা কি চান আমি আমার এই পেটের বাচ্চা শিশুটাকে হত্যা করি, তাই তো? ঠিক আছে, তাই হবে। আপনাদের জন্য আমি আমার বাচ্চাটা নষ্ট করতে রাজি আছি, কিন্তু দয়া করে আমার মেয়ের সংসারটা এভাবে ভেঙে দেবেন না। আর উপরওয়ালার কাছে আপনাদের কিন্তু জবাব দিতে হবে, এই বাচ্চাটার হত্যাকারী আপনারা হবেন।
পিয়ালির কথা শুনে রোহিত ও তার বাবা মায়ের মাথা লজ্জায় নিচু হয়ে যায়। তারা তাদের ভুল বুঝতে পারে এবং তারা দেবস্মিতা ও তার মায়ের কাছে ক্ষমা চায়। রোহিত ও তার পরিবার পিয়ালিকে বাচ্চা নষ্ট করতে দেয় না। পিয়ালি ও দেবস্মিতা দুজনে খুবই খুশি হয়। তারা সমাজের সঙ্গে লড়াই করতে থাকে। সবাইকে উপেক্ষা করে পিয়ালি ও দেবস্মিতা দুজনেই একসঙ্গে বাচ্চার জন্ম দেয়। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।